ওই না।
তোর বাপ পুংটা আমার থেকে মদের টাকা নিয়ে এখন তোর বাপ পুংটা মফিজের সাথে তোরে বিয়ে দিছে।
তুই একটা লোভী।
ওই সাদিয়া, তোমার বাবা পুংটা বলছিল বিয়ের আগে একটা হেলিকপ্টার দিব।
কই পাইলাম না তো।
যাব না তোমার বাড়ি। হে নাইম, তোর বোনের নাম্বার দে, আমি ওকে ডেট করব না। সাদিয়া রে পটাইতে তো আর চোখের নিচে কালি, আরে সাদিয়া রে পটাইতে তো আমার চোখের নিচে কালি। ওই সুমাইয়া পুংটা, বিয়ের আগে কইছিলি তোর বাপ কোটিপতি, এখন দেখি টোকাই বলদ তার ছেড়া, তোরে পাইলে ওই শট মারবো। ওই চৌধুরী পুংটা কই রে, তুই সামনে আয়, তোর জন্য আমি আমার লাইলাকে পাইনি, তোর খবর আছে। বাবা, তুমি এ বয়সে বিয়ে করছো কেন?
ওই সাংবাদিক।
যুগ ভালো না, তাই আগে থেকে বুকিং দিয়ে রেখেছি। বাবা, তুমি এ বয়সে বিয়ে করছো কেন?
ওই সাংবাদিক, যুগ ভালো না, তাই আগের থেকে বুকিং দিয়ে রেখেছি।
হ্যাঁ গো, আমি মারা গেলে তুমি কি করবে?
আমি পাগল হয়ে যাব।
মিথ্যা কথা, তুমি আবার বিয়ে করবে।
পাগলে কি না করে। Hey, what will you do if I die? I will go crazy. Lies. You will marry again.